এত কিছু করার পরেও অবশেষে সংসারটা টিকানো গেল না। সে তো কিছুই করতো না, শুধু বলেছিলাম মনোযোগ দিয়ে সংসারটা করতে, তারপরও এটাও করতে পারলো না। কি এমন করেছে সে বাসায় থেকে? আর একটু স্যাক্রিফাইস, আর একটু মানিয়ে নিলেই তো হতো। এটা কি আদৌ হতো? তারপরেও কি সংসারটা টিকতো? টিকতো না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Sathi, Sathi Shathi's vlog and kitchen থেকে নিউ আরেকটি ডেলি ব্লগ নিয়ে আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। কি অবস্থা সবার? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের ব্লগটি দেখছেন সবাইকে আবারও welcome জানাচ্ছি। তো আজকের ব্লগটি শুরু করলাম হচ্ছে সকালে নাস্তা খাওয়ার পর এই যে দুপুরে রান্নাবান্নার বা কি আয়োজন হবে তার থেকে শুরু করেছি আজকের ব্লগটি। তো ভিডিও শুরুতে বলে নেই আজকে কি কি রান্না করব। আজকে রান্না করব হচ্ছে পুঁইশাক ভাজি করব, ডাল, আর হচ্ছে প্রেশার কুকারে ভাত রান্না করব। তাহলে দেরি কেন, চলেন শুরু করা যাক। তো ভিডিও শুরুতে আসলে যেটা বলতে নিছিলাম যে এত কিছু করার পরেও সংসারটা আসলে টিকানো গেল না। সত্যিই কি তাই? একটা সংসার টিকানোর দায়ভার কি সম্পূর্ণই একটা মেয়ের উপর থাকে? একটা মেয়ে যখন বিয়ে হয়ে একটা নতুন একটা পরিবেশে আসে, সে কিন্তু আপ্রাণ চেষ্টা করে এই নতুন মানুষদেরকে নিজের করে নিতে। সেই মানুষগুলোকে শুরু থেকে কি নিজের করে নেয়? নেয় না। কোনো কিছু একতরফা হয় না, সেটা আমিও জানি। কিন্তু আপনাকে ভালোবাসা দিয়ে দেখেন আপনি কতটুকু পান। এই যে ডিভোর্সের ব্যাপারটা, আমি তো মনে করি যে এইট্টি পারসেন্ট হচ্ছে তার পারিপার্শ্বিক অবস্থানেই দায়ী থাকে। একজন ভালো কেয়ারিং হাজব্যান্ড কখনো কিন্তু ডিভোর্সের পথে হাঁটবে না, বা সেই হাজব্যান্ডটাকে বিনা দোষে একজন নারী ছেড়ে যাবে না। তাহলে কেন? আপনি একটু চিন্তা করেন যে কেন আজকে এই অবস্থাটা হচ্ছে। আমি নাম বলবো না, আমরা সবাই সোশ্যাল মিডিয়াতে যে আপুটাকে চিনি বা যাকে নিয়ে এখন এত কথা হচ্ছে, সে আপুটার কথাই ধরেন না কেন, তার রূপ গুণ সব কিছুই ছিল। তারপরেও সে আপুটা যখন গতকালকে লাইভে এসে কান্না করে বলতেছিল তার অতীতটা, দিন শেষে কিন্তু আমরা তাকেই দোষারোপ করতেছি যে সে হয়তো বা টিকে থাকতে পারেনি।
কিন্তু আমরা কি একবারও তার জায়গায় গিয়ে দেখেছি যে সে কি আদৌ চেয়েছিল না চায়নি? সে যদি না চাইতো তাহলে এই একটা বাচ্চা নিয়ে এতটা যুদ্ধ করতো না। তাই আমরা না জেনে না শুনে শুধু শুধু একজন নারীকে দোষারোপ করব না। আগে দেখি যে কি হয়েছিল মূল ঘটনাটা। জীবনে স্যাক্রিফাইসই সব না, আর একতরফা স্যাক্রিফাইস কখনোই ভালো হয় না। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।